সিরিজের তৃতীয় এবং সর্বশেষ ম্যাচে আফগানিস্তানকে ৬ উইকেটে উড়িয়ে দিয়েছে বাংলাদেশ। দারুণ এ জয়ের ফলে ৩-০ ব্যবধানে সিরিজ জিতে আফগানদের হোয়াইটওয়াশ করেছে টাইগাররা। বরাবরের মতো এদিনও দারুণ ছন্দে ছিলেন টাইগার বোলাররা। ব্যাট হাতে সাইফের টর্নেডো ফিফটিতে জয় তুলে নিয়েছে বাংলাদেশ। ম্যাচে টসে হেরে আগে ব্যাট করতে নামে আফগানিস্তান। শুরুটা তেমন ভালো হয়নি আফগানদের। দলের ২৪ রানের মধ্যে সাজঘরে ফিরেছেন রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরান। ইব্রাহিমকে ফেরান শরীফুল ইসলাম, গুরবাজকে আউট করেছেন নাসুম আহমেদ। গুরবাজ ৯ বলে ১২ রান করেছেন, ৬ বলে ৭ রান করেন ইব্রাহিম। পাওয়ার প্লের মধ্যে আরও একটি উইকেট হারিয়েছে আফগানিস্তান। ওয়াফিউল্লাহ তারাখিলকে ফেরান মোহাম্মদ সাইফুদ্দিন। পাওয়ার প্লে ৬ ওভারে ৩ উইকেট হারিয়ে ৩৯ রান তোলে আফগানরা। ৩ নম্বরে নামা সাদিকুল্লাহ আতাল এক প্রান্ত ধরে খেলে গেছেন। তার ইনিংস অত বেশি লম্বা হয়নি যদিও। ২৩ বলে ২৮ রান করে দলের ৭৩ রানের মাথাতে বিদায় নেন আতাল। বাকিটা যেন তাসের ঘরের গল্প। একের পর এক উইকেটের পতনে অল আউট হয়ে যেতে থাকে আফগানিস্তান। ১৫তম ওভারে টানা ২ বলে রশিদ খান এবং আবদুল্লাহ আহমদজাইকে ফিরিয়ে হ্যাট্রিকের সম্ভাবনাও জাগিয়েছিলেন তানজিম হাসান সাকিব। হ্যাট্রিক পাননি যদিও ৯৮ রানের মাথাতে অষ্টম উইকেট হারিয়েছিল আফগানিস্তান। দারউইশ রাসুলি খেলেন ২৯ বলে ৩২ রানের ইনিংস। ১৮ বলে ২৩ রানের ক্যামিও খেলেছেন মুজিবুর রহমান। নির্ধারিত ২০ ওভার শেষে ৯ উইকেট হারিয়ে ১৪৩ রানের সংগ্রহ দাঁড় করায় আফগানিস্তান। বাংলাদেশের হয়ে ৩ উইকেট তোলেন মোহাম্মদ সাইফুদ্দিন, দুটি করে উইকেট শিকার করেন নাসুম আহমেদ এবং তানজিম হাসান সাকিব। এছাড়া একটি করে উইকেট তোলেন শরীফুল ইসলাম এবং রিশাদ হোসেন। জবাব দিতে নেমে দেখে শুনে এগিয়েছে দুই টাইগার ওপেনার পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম। দলের ২৪ রানের মাথাতে ভাঙে ওপেনিং জুটি। ১৬ বলে ১৪ রান করে বিদায় নেন ইমন। এরপর তানজিদের সাথে যোগ দিয়েছেন সাইফ হাসান। পাওয়ার প্লে ৬ ওভারে ১ উইকেট হারিয়ে ৪৭ রান তোলে বাংলাদেশ। সাইফ ছুটেছেন আগ্রাসী ব্যাটিংয়ে। ব্যাটটাকে যেন তলোয়ার বানিয়ে আফগান বোলারদের তুলোধনা করেছেন সাইফ হাসান। ধুমধারাক্কা ব্যাটিংয়ে একের পর এক ছক্কায় বল আছড়ে ফেলেছেন সীমানার বাইরে। তার মারমুখী ব্যাটিংয়ে দ্রুত এগিয়েছে বাংলাদেশের ইনিংস। তানজিদ কিছুটা সংগ্রাম করেছেন, ৩৩ বলে খেলেন ৩৩ রানের ইনিংস। ৪ নম্বরে নেমে সফল হতে পারেনি জাকির আলী অনিক। ১১ বলে ১০ রান করে সাজঘরে ফিরে যান অধিনায়ক। গোল্ডেন ডাক মেরেছেন পাঁচে নামা শামীম হোসেন পাটোয়ারি। শেষ দিকে সাইফকে যোগ্য সঙ্গ দিয়েছেন নুরুল হাসান সোহান। কুশলী ব্যাটিংয়ে রানের গতি বাড়িয়েছেন সাইফ, ছুঁয়েছেন ফিফটিও। একের পর এক বাউন্ডারিতে ছুটে চলেছেন অপ্রতিরোধ্য গতিতে। শেষমেশ দলকে জিতেই মাঠ ছেড়েছেন সাইফ এবং সোহান। ১২ বল হাতে রেখে ৬ উইকেটে জয় পায় বাংলাদেশ। ৩৮ বলে ৬৪ রানের ইনিংস খেলে টিকেছিলেন সাইফ হাসান। ৯ বলে ১০ রান করে অপরাজিত ছিলেন নুরুল হাসান সোহান। আফগানিস্তানের হয়ে ২ উইকেট নেন মুজিবুর রহমান। একটি করে উইকেট শিকার করেছেন আবদুল্লাহ আহমদজাই এবং আজমাতুল্লাহ ওমারজাই।